প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরআনুল কারীম থেকে আল্লাহ তাআলার শিখানো ছোট্ট একটি দোয়া যদি মাত্র সাতবার পাঠ করতে পারেন, আপনাদের পরিবার সংসার নিয়ে যারা টেনশন ভোগ করছেন, হতাশা ভোগ করছেন, পরিবারের মধ্যে কোনোভাবেই শান্তি আসতেছে না, চতুর্দিক থেকে শুধু অশান্তি অশান্তি সংসারের মধ্যে লেগেই রয়েছে, এই সমস্ত অশান্তি আর দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করবে একমাত্র আল্লাহ তাআলা। যদি আপনি আল্লাহ তাআলার শেখানো পাওয়ারফুল ছোট্ট দোয়াটি মাত্র সাতবার পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার জীবনের বড় বড় যত কঠিন গুণাগুলো রয়েছে, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার, পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে, সমস্ত গুনাহগাথা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। এই জন্যে আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, মনোযোগ সহকারে আপনারা কিন্তু আমলটা শিখবেন এবং আমলটা আপনাদেরকে করতে হবে। আমলটা যখন করবেন, মনে মনে আপনার এই ধারণা থাকতে হবে, অমুক কাজটা আমার হওয়ার জন্যে, পরিবারে শান্তি আসার জন্যে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, ঋণ পরিশোধ হওয়ার জন্যে অবশ্যই আমি আমলটা করছি, এটা মনের মধ্যে রাখতে হবে। যদি রেখে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম আর ভালোবাসা অন্তরের মধ্যে জাগিয়ে আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের যত কঠিন গুনাহ রয়েছে সবগুলো মাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। পরিবার সংসারে অশান্তি বিরাজ করছে, অশান্তি আর থাকবে না, আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবে। চাকরির জন্য চেষ্টা করতেছেন, আপনার চাকরি হচ্ছে না, আমলটা করুন আর মনে মনে এটা ধারণা করুন, আল্লাহ আমার চাকরি হচ্ছে না, চাকরি পাওয়ার জন্য আমি আমলটা করিতেছি, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে একটা চাকরির ব্যবস্থা করে দিবে। ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে আপনার উন্নতি হচ্ছে না, টাকা পয়সা লাখ লাখ ইনকাম করতেছেন, একদিক দিয়ে ইনকাম করেন অন্য দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ বরকত হচ্ছে না, অবশ্যই আল্লাহ তাআলা বরকত দান করবেন। আজকের আমলটা অবশ্যই আপনাকে করতে হবে এবং শিখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে অনেক মায়া করে, অনেক মোহাব্বত করে, অনেক ভালোবাসা দিয়ে কিন্তু সৃষ্টি করেছেন। দুনিয়ার কোনো বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন চান না আমার বান্দা কষ্টের মধ্যে থাকুক, আমার বান্দা অভাবের মধ্যে থাকুক, পেরেশানিতে থাকুক, হতাশার মধ্যে থাকুক, আমার আল্লাহ রাব্বুল আলামিন এটা কখনো কিন্তু চান না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলগুলো আমরা করি না। যদি আমলগুলো করতাম, দুনিয়াতেও আমরা শান্তিতে থাকতে পারতাম। দুনিয়ার মধ্যে পরিবারের মধ্যে অশান্তি কোনো সময় বিরাজ করতো না, বিরাজ করতো না। দুঃখ কষ্ট পেরেশানি আমাদের পরিবারের মধ্যে কখনো আসতো না।
হতাশা কখনো আসতো না। চাকরির টাকার মধ্যে অবশ্যই বরকত হতো, ব্যবসার টাকার মধ্যে অবশ্যই কিন্তু বরকত হতো। কিন্তু নবীজির শিখানো আমলগুলো আমরা বর্জন করতেছি, যার কারণে আমার পরিবারেও অশান্তি, আমার নিজের মধ্যেও অশান্তি, চতুর্দিক থেকে শুধু অশান্তি বিরাজ করছে, কোনোভাবেই শান্তির ব্যবস্থা হচ্ছে না। আমি মনে করতেছি লাখ লাখ টাকা ইনকাম করতেছি, শান্তি হয়ে যাবে, টাকার মধ্যে কোনো শান্তি নেই। আমল যদি করতে পারেন তাহলে টাকার মধ্যে বরকত হবে, আপনার শান্তি একমাত্র আল্লাহ তাআলা যদি না দেয় তাহলে কিন্তু আপনি যত টাকাই ইনকাম করেন শান্তি অর্জন করতে পারবেন না। শান্তি এক জিনিস, টাকা পয়সা ইনকাম করবেন একদিক দিয়া মাসের শুরুতেও ঋণ থাকবে, মাসের মাঝখানেও ঋণ থাকবে, মাস শেষ হলে টাকা আসবে, আবার টাকা শেষ হয়ে যাবে, এখনো পর্যন্ত আপনি ঋণগ্রস্ততার মধ্যেই থাকতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন আজকে আমি পাওয়ারফুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে আমলটা শিক্ষা দিয়েছিলেন সে আমলটা কিন্তু কুরআনিক আমল। অবশ্যই আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা, নবীজির প্রেম আর ভালোবাসা অন্তরের মধ্যে নিয়ে যদি আপনি আমলটা করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। যা চাইবেন আল্লাহ তাআলার নিকট তাই কিন্তু আল্লাহ তাআলা দিয়া দিবে। কারণ কোরআন শরীফ হলো একটা মুজিজা। কোরআন শরীফের সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পুরা আয়াতগুলো হলো মুজিজা। এই কোরআন হলো মুজিজা। সুতরাং এই কোরআনুল কারীমের ছোট্ট দোয়াটা, যে দোয়াটা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাজিল করে দোয়াটা শিখিয়ে দিলেন, সেই দোয়াটা আপনি শিখবেন না? অবশ্যই আপনাকে শিখতে হবে। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিনের দোয়াটা সাতবার পাঠ করবেন। আমলটা কিভাবে করবেন খুব মনোযোগ সহকারে শিখতে হবে। সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করবেন। দুরূদ শরীফ না পড়লে কিন্তু আপনার আমল কবুল হবে না। দুরূদ শরীফের এত মর্যাদা, এত পাওয়ার, এই দুরূদ শরীফ পাঠ করে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা নিকট, আল্লাহ তাআলা আপনাকে ঠাঁই দিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন তাহলে আমরা সর্বপ্রথম ছোট্ট একটি নবীজির শিখানো দুরূদ শরীফ মাত্র তিনবার আমার সাথে সাথে পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে আপনার যে সমস্যা রয়েছে, কারো পরিবারের মধ্যে অশান্তি, সংসার নিয়ে ঝামেলার মধ্যে আছে, দুঃখ কষ্ট পেরেশানি বিরাজ করছে, হতাশা বিরাজ করছে, টেনশন বিরাজ করছে, কেউ ঋণগ্রস্ততার মধ্যে আছেন, যার যে সমস্যা আছে অবশ্যই আপনি মনে মনে এই ধারণা করবেন, আল্লাহ আমার এই সমস্ত সমস্যার সমাধান হওয়ার জন্যে আমি তোমার নিকট এই আমলটা করছি। অবশ্যই আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, ছোট্ট দরুদ শরীফটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো এগারো নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠার শেষে যে আয়াত রয়েছে সে আয়াতটাই কিন্তু আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমল কর, কপাল খুলে যাবে, ভাগ্য পর্যন্ত আল্লাহ তাআলা তোমার পরিবর্তন করে দিবে। ছোট্ট দোয়াটি স্ক্রিনের মধ্যে দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। আপনি কিন্তু সকাল বিকাল সাতবার এই দোয়াটা পাঠ করবেন। আগে পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে অবশ্যই সাতবার এই দোয়াটা পাঠ করতে হবে। সহি শুদ্ধ উচ্চারণটা শিখে নিন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আবারও পাঠ করুন খুব মনোযোগ দিয়ে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহু আকবার। এরপরে আবারও তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক পাওয়ারফুল কিন্তু এই দোয়াটা। অবশ্যই আগে পরে তিনবার দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনারা ইনশাআল্লাহ মনের মধ্যে যেটাই থাকবে সেটাই, আপনি যেই মুসিবতের মধ্যে পড়ে আছেন, যে হতাশার মধ্যে পড়ে আছেন না কেন, মনের মধ্যে রাখবেন। আর আমলটা অবশ্যই এক সকাল এক বিকাল আপনাকে আল্লাহ তাআলার প্রেম আর নবীজির প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে জাগিয়ে তারপরে আমলটা করবেন ইনশাআল্লাহ। কিছুদিন আমলটা করে দেখেন আল্লাহ তাআলা আপনার মনের যত বড় বড় আশা রয়েছে ইনশাআল্লাহ সব আশা পূরণ করে দিবে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আল্লাহ তাআলার শিখানো পাওয়ারফুল এই দোয়াটা আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। আর আমাদের ইসলামিক চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।